তো গাইস, ফাইনালি আমরা একটা ভালো রিসোর্ট খুঁজে পেলাম। এখন আমরা আছি গুইজান ঘাটে। অনেক দেরি হয়ে গেছে, এখানে বসে আছি, কিন্তু আমাদের কাম হচ্ছে না, ম্যানেজার ছিল না।
করছো কি? এখনো রেডি হয় নাই, 11টা বেজে গেছে। আরে কখন যাব, কখন? আমরা স্কুটি নিয়ে যাব ভাই, জলদি রেডি হও। গাইস, এখনো রেডি হচ্ছে না। তো আজকে আমাদের প্ল্যানিং আছে, আমরা আগের দিন রাত্রে প্ল্যানিং করে রেখেছি, তাও এত দেরি করছে। তো গাইস, কথাটা হলো, আমরা যাবো তিনসুকিয়া, আর তিনসুকিয়া সবার প্রথমে যাবো সাক্ষী মোটরসে, কারণ আমার শালি ওখান থেকে স্কুটি পেয়েছে আর নাম্বার প্লেট আসার কথা, কিন্তু এখনো কোনো ইনফরমেশন দেয়নি। তো সবার প্রথমে ওখানে ঢুকবো, ওখান থেকে তারপর আমরা একটু তিনসুকিয়া ঘুরবো, ঘুরে তারপর যাবো কোনো একটা রিসোর্টে, ভালো রিসোর্টের খোঁজ করবো। তো দেখি তিনসুকিয়াতে কোথায় রিসোর্ট, ভালো রিসোর্ট আছে। তারপর আমরা ওখান থেকে প্ল্যানিং করেছি আর কি, ওখান থেকে যাবো আমরা গুইজান ঘাটে। তো গাইস, ভিডিওটা শুরু করছি। তো চলো, যারা যারা আমাদের সাথে যেতে চাও, এই ভিডিওর মাধ্যমে যেতে পারো। তো ভালো লাগলে ভিডিওটা, ভালো লাগলে like and share করে দেবে, সাথে কমেন্টও করবে আমরা কোথায় কোথায় যাচ্ছি, তোমরা গেছো কিনা। আর যারা যারা, মানে আমরা যেখানে যেখানে যাবো, ওখানে যদি তোমরা কোনোদিন গেছো, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি।
গাইস, দেখতে পাচ্ছি এখনো রেডি হয়ে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে, ওদের হচ্ছেই না। 1 ঘন্টা হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, 10টার থেকে 11টা বাজতে চলছে, এখনো রেডি হয়নি। তো এটা হলো আমি, আমি স্নান করে বেরিয়েছি, আমার রেডি হতে বেশি টাইম লাগে না, তার জন্য আমি ফটাফট করে আমি রেডি হয়ে গেছি, কিন্তু ওদের আর রেডি হচ্ছে না, ওদের সাজনি গুজনি এসব মানে শেষ হচ্ছে না। দেখতে পাচ্ছ, এটা হলো মেজো শালি, যে স্কুটি পেয়েছে। তো ফাইনালি রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। এটা হলো ডিগবই টাউন, আর এখন আমরা ডিগবই টাউন পার হচ্ছি। এখন পাবো আমরা, এটা হলো রামনগর, রামনগর পাবোই এখন। তারপর রামনগর পার হয়ে গেছি, বগাপানিও পার হয়ে গেছি। এটা হলো আমার ওয়াইফ, স্কুটি চালাচ্ছে। ওই স্কুটিটা, রেড কালারের স্কুটিটা হলো আমার মেজো শালি। আর এখন পার হচ্ছি আমরা টিংরাই। এটা হলো টিংরাই বাজার। তো তারপর এটা হলো NRL petrol depot, এটা পার হয়ে যাচ্ছি আমরা এখন। খুব এক্সাইটেড, মানে স্কুটি নিয়ে বেরোচ্ছি তো রাইড করে যেতে খুব ভালো লাগে। গাড়িতে যত ভালো লাগে না, কিন্তু স্কুটিতে মানে কোথাও ঘুরতে গেলে অনেক ভালো লাগে আর কি, বুঝতে পারছো? এই যে ডিপুটা দেখেছো, এই যে ডিপু, তো এটা পার হয়ে যাচ্ছি। তারপর আমরা বাইপাস দিয়ে ঢুকে যাব। এটা হলো বাইপাস রোড। বাইপাস দিয়ে ঢুকে আমরা মাকুমের একটু আগে দিয়ে বের হবো। সবটা দেখাবো না, ভিডিওর মাধ্যমে বলে যাব, তোমরা বুঝে নিতে হবে, ঠিক আছে? তো এখন আমরা বাইপাস রোডে ঢুকে গেছি। বাইপাস রোডটা খুব সুন্দর, মাঝখানে এক দুই জায়গায় খারাপ আছে, কিন্তু বাইপাস রোডটা খুব সুন্দর। এটা বাইপাস রোডে একটা মানে ওভারব্রিজ বানিয়েছে আর কি, ওটা লাগে না দেখতে ওভারব্রিজের মতো। তো সাইডে কাম হচ্ছিল, তো তার জন্য খুব ধুলো ছিল।
দেখতে পাচ্ছ, এই যে কাম হচ্ছে। আর তারপর গাইস, ভিডিওটা পুরা দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। গাইস, এখন আমরা তিনসুকিয়া পেয়ে গেছি, এটা হলো তিনসুকিয়া পুলিশ পয়েন্টটা। তারপর আমরা এদিকে যাব চিরাপট্টির দিকে, কারণ যেখানে ডিলারটা যেখানে আছে ওটা হলো চিরাপট্টির সামনে, ঠিক আছে? চিরাপট্টি রোড দিয়ে আমরা যাচ্ছি, তো সামনেই আছে, এখন পেয়ে যাব আমরা। তো সর্বপ্রথমে ডিলারে ঢুকবো, কি কি জিজ্ঞেস করার আছে শালি ও জিজ্ঞেস করবে। তো দেখি কত টাইম লাগে, তারপর আমরা ঘুরতে যেতে পারি কিনা ভগবান জানে। তো এই যে ডিলারটা হলো, এখানেই আছে ডিলারটা, যেখান থেকে মানে স্কুটিটা দেওয়া হয়েছে সরকারের দিক থেকে, ঠিক আছে? তো আমরা এখানে স্কুটি পার্ক করেছি। তারপর ওরা কথা হচ্ছে, আমি এখানে বসে বসে ছিলাম আর কি। তো একটু ভিডিও বানিয়ে নিয়েছি। তো ফাইনালি আসেনি, নাম্বার প্লেটটা আসেনি। তো এখান থেকে আমরা বের হয়ে যাব, ঠিক আছে? তো এখন আমরা আছি চারিআলি, যেটা পুলিশ পয়েন্টের সামনে চারিআলি আসে তিনসুকিয়া। তো আমরা এখন আছি এখানে। তারপর শালি বলছিল যে খিদা পেয়েছে, আমার বউ বলছিল খিদা পেয়েছে। এমনি তো ঘরে 3টা বেজে যায়, কিন্তু ওদের মানে 12টা বাজে খিদা পেয়ে গেছে। বুঝতে পারছো, ঘুরতে বেরোলে খিদা বেশি পায়। তো আমি বললাম চলো ঠিক আছে, ফুচকা খেয়ে নি, তারপর আমরা একটা ভালো রিসোর্ট দেখে ওখানে খেতে ঢুকবো, ঠিক আছে? তো ওখানে খাওয়া হয়ে গেছে। তারপর আমরা বাইপাস দিয়ে গুইজানের দিকে যাচ্ছিলাম, তখন আমরা নেটে সার্চ করলাম, তো আমরা একটা ভালো রিসোর্টের খোঁজ পেলাম, যেটার নাম হলো পাম রিসোর্ট। আর সাইডে বাইপাসের রোডের কাম চলছিল। তো এটা হলো পাম রিসোর্ট। তো বাইরের থেকে দেখে এত সুন্দর লাগছিল, মানে কোথায় এসে গেছি ওরকমই লাগছিল আর কি। তো খুব মানে হাই ফাই রেঞ্জের যেটা রিসোর্ট থাকে ওরকম টাইপের। তো কেমনই লাগছিল, কারণ অত ভালো ড্রেস লাগিয়ে আমরা যাইনি, তো আর স্কুটি নিয়ে গেছিলাম, তো কিরকমই লাগছিল ঢুকতে। তো রিসোর্টটা এত পরিষ্কার, মানে এত সুন্দর ছিল, মানে কি বলবো আর কি, খুব সুন্দর ছিল রিসোর্টটা। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ব্লকের কাম করেছে, পেভার ব্লকের কাম। তো গাইস, আমিও পেভার ব্লকের কাম করি, তো যদি কারো ঘরে মানে পেভার ব্লক লাগাতে চাও তাহলে আমাকে কন্ট্যাক্ট করবে, আমি লাগিয়ে দিব, ঠিক আছে? যদি আমার থেকে পেভার ব্লক নিতে চাও তাহলে তাও হবে, আমি পেভার ব্লকও সাপ্লাই করতে পারবো। তো ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এখানে গার্ডেনগুলো কত সুন্দর করে বানিয়ে রেখেছে। মেন কথা হলো রিসোর্টটা যেটা বাইরের স্পেসটা আছে খুবই সুন্দর, অনেক বড় মানে পার্ক টাইপের। তো তুমি বাইরে বসেও খেতে পারবে, এই সাইডে রাইট সাইডে বাইরে বসে বসে এখানে খেতে পারবে, দেখতে পাচ্ছ। আর এই পাশটাতে আছে একটা ছোট মোটো পার্ক বাচ্চাদের জন্য।
তো আমার ছেলে দেখে তো ওই এত এক্সাইটেড, মানে কি বলবো আর কি, এখনই চলে যাবে খেলতে মানে। তো রিসোর্টটা হলো এটা। তো আমরা মানে এটার এন্টার গেটটা খুঁজে পাচ্ছিলাম না, অ্যাকচুয়ালি আমরা নতুন গেছি, তো আমরা বুঝে পাচ্ছিলাম না, তো আমাদেরকে গাইড করারও কেউ ছিল না বাইরে। তো আমরা পিছন দিকে চলে গেছিলাম। তো তারপর পিছন দিকে আমরা গেট পাইনি, তো আমরা আবার ঘুরে এসেছি। তারপর উপরে লেখা দেখলাম, উপরে লেখা দেখার পর আমরা ঘুরে আসলাম আবার। দেখেছো কত সুন্দর গাছ, মানে ওখানে মানে খাওয়াটা উসুল হয়ে গেল, মানে এত সুন্দর। আর ওখানে ফটোগুলো এত সুন্দর এসেছে, আমরা ফটো মেরেছি, অনেক ফটো মেরেছি খাওয়া দাওয়ার পর। তো গাইস, এটা হলো রিসোর্টটা, আর এটা হলো আমি। আমাকে একটা লাইক করে দিও, যদি আমাকে সুন্দর লাগছে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে? এটা হলো পাম রিসোর্ট। তো এখন আমরা এখানে এন্ট্রি নিচ্ছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ওয়েটাররা কিরকম ইউনিফর্ম পরে থাকে আর কি। তো ভিতরটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর একটা গান বাজছিল। মেইন কথাটা হলো এখন ভিডিওটা আপলোড করবো, কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা বাজছে, তো এই ভিডিওর থেকে কোনো ইনকাম হবে না, কারণ কপিরাইট লেগে যাবে, ঠিক আছে? কোনো কথা নাই, আমার ব্লগটা তো হয়ে যাচ্ছে আর কি। তো ইনকাম হোক বা না হোক, ভিডিওটা একটা শেয়ার মেরে দিবে, ইনকাম তো হবে না, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল, কপিরাইট লেগে যাবে। তো যত রেভিনিউ আছে মানে ওদের কাছে চলে যাবে। তো আমাদেরকে প্রথমে ভিতরে জিজ্ঞেস করলো যে আমরা কয়জন আছি, তো আমরা বললাম পাঁচজন আছি। তো আমাদেরকে বড় একটা জায়গায় বসতে দিল আর কি, ডাইনিং টেবিলে বসতে দিল, যেখানে মানে সিটিং ক্যাপাসিটি বেশি বেশি আছে, ওখানে আমাদেরকে বসতে দিল। তারপর সাথে সাথে আমাদেরকে মেনু এনে দিল, ঠিক আছে? এই আমার ওয়াইফে মেনু দেখছে, আর এ পাশেও একটা মেনু দিল। তো আমরা তো নেটে দেখেছিলাম যে ওখানে প্রাইস মানে মোটামুটি ঠিকই আছে, কম আছে দেখেছিলাম, কিন্তু যখন মেনু খুলে দেখলাম প্রাইসগুলো খুবই মানে বেশি ছিল, খুব দাম বেশি ছিল। কারণ এই যে বোতলটা জল, খাওয়ার জলের বোতলটা দিয়েছে, ওটাই 60 রুপিস, কি বলবো আর। তো আমার ওয়াইফে বলছিল এখানে খাওয়ার দাম অনেক বেশি। তো আমি বলছিলাম, তোমরাই তো বলছিলে, নেটে সার্চ করে দেখেছিলে যে এখানে খাওয়ার দাম অনেক কম, তো এখানে যেতে পারি, খুব সুন্দর জায়গাটা। তো এখানে আমার ওয়াইফে অর্ডার দিচ্ছিল, এই যে ওয়েটারটা দেখলে না, তো ওয়েটারটা হলো অর্ডার নিচ্ছিল, তো ওয়াইফে খুব সুন্দর করে অর্ডার দিচ্ছিল, তো আমি ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি। তাই আমার জন্য ওরকম আমার দিকে মানে ওরকম ভাবে দেখছিল আর কি। আর দেখতে পাচ্ছ না ওয়েটারের মানে তোমার পোশাকটা আর কি, ইউনিফর্মটা, এখানে যত ওয়েটার আছে সবাই মানে ইউনিফর্ম পরে আছে। আর মানে তোমার মানে কিছু চেতেই লাগবে না, মানে ওয়েট করতে লাগবে না, একদম সামনে দাঁড়িয়ে থাকবে আর দেখবে, জাস্ট তোমার মাথা ঘোরালে তুমি ওয়েটারকে সামনে পেয়ে যাবে, তোমাকে ডাকতেও হবে না। এত মানে ভালো লেগেছিল। খাওয়া দামি হলে কি হবে, কিন্তু মানে খাওয়াগুলো অনেক ভালো ছিল। তো আমাদের অর্ডার করা হয়ে গেছে। অর্ডারে ছিল তোমার ভাত, ডাল তড়কা, তারপর তোমার চিকেন কষা, মাটন কারি, আর সাথে ছিল স্যালাড। খুব সুন্দর ছিল স্যালাডগুলো। আর চিকেনটা খুব টেস্টি ছিল, আর মাটনও অলসো খুব টেস্টি ছিল আর কি। তো এটা হলো চিকেন, কিন্তু কোয়ান্টিটি কম, দাম অনেক নিয়েছে, কোয়ান্টিটিটা একটু কম ছিল। তো আমাদের হয়ে গেছে, কারণ আমি আর আমার ওয়াইফ অনেক বেশি খাই, কিন্তু আমার যে দুইটা শালি আছে একদম কম কম, মানে আমাদের একজনেরটা ওরা দুজন মিলে খেয়ে নিতে পারবে। তো তার জন্য আমাদের দুইজনের পেটগুলো বেড়ে বেড়ে গেছে। না, হাসির কথা বলছি। তো এটা হলো স্যালাডটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এটা হলো মাটন কারি, আর এটা হলো চিকেন। আর রাইস দিয়েছে তিন প্লেট। তো আমাদের আরামসে হয়ে গেছে, মানে খেতেই পাচ্ছিলাম না, এত বেশি হয়ে গেছিল। আর চিকেনটা একটু কম ছিল, আর মাটনটাও কম ছিল, কোয়ান্টিটি কম ছিল। 500 নিয়েছিল মাটনটা, আর চিকেনটা নিয়েছিল 450, কিন্তু কোয়ান্টিটি খুবই কম ছিল। এটা হলো ডাল তড়কা। আর রাইসগুলো খুব ভালো ছিল, খুব দামি রাইস ছিল, খেয়ে খুব ভালো লাগছিল। আর মেন কথা হলো, মানে যেটা জলের বোতল দিয়েছে, 60 রুপিসের জলের বোতল, ভাবতে পারছো? ওই আমরা 10 রুপিসের জলের বোতল কিনে খাই, 20 রুপিসে কিনে খাই, ওখানে 60 রুপিস, বাহ, দারুণ মানে। তো সবকিছুর একটা একটা রিল বানিয়ে নিয়েছিলাম আমি আপলোড করার জন্য, তো ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। গাইস, ফাইনালি আমাদের খাওয়া হয়ে গেছে আর আমাদের বিলও এসে গেছে। বিল হলো 789 ছিল, ঠিক আছে। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বেরিয়ে গেছি, সাথে জলের বোতলটাও নিয়ে বেরিয়েছি, কারণ ওখানে হাফ জল ছিল। তো যেহেতু আমরা এত বেশি টাকা দিয়েছি জলের জন্য, তো তার জন্য আমি জলের বোতলটা নিয়ে বেরিয়ে গেছি। আর বোতলটা দেখতে খুবই সুন্দর ছিল, তার জন্য আমি নিয়ে নিয়েছি আর কি, ঠিক আছে। তারপর বাপ ছেলে মিলে একটু পার্কে ঘুরলাম, একটু খেলাখেলি করলাম। এটা আমার ছেলে, আর ওকে কন্ট্রোল করে রাখতে পারছিলাম না, বাপরে বাপ, হনুমান, মানে হনুমান থেকে হনুমান, মানে ভগবানের লেজ দেয়নি আর কি, বুঝতে পারছেন? তারপরে আমিও হনুমান বনে গেছি, আমি সাথে সাথে আমিও একটু মজা করে নিয়েছি, আমিও এখানে খেলেছি। তারপর আমার ওয়াইফরা ফটো মারছিল, তো আমি একটু ভিডিও বানাচ্ছিলাম অন্যদিকে গিয়ে, ঠিক আছে। তারপর এখানে ভিডিও সিডিও হয়ে গেছে, ফটো মারা ক্লিক করা হয়ে গেছে। তারপর আমরা প্ল্যানিং করেছি আমরা গুইজান ঘাটে যাব। তো গাইস, ফাইনালি আমরা এসে গেছি ওম হাউস। এই গুইজান ঘাটটার যে ওনার, ওদেরই নাম কিছু লেখা আছে। আর আরেকটা কথা বলবো যে এই যে ওনার, যাদের এই বোটগুলো দেখছো, অ্যাকচুয়ালি এই আমার ভাতিজা আছে যে, আমার ভাতিজার যাকে বিয়ে করেছে, ওদের জেঠুর মানে ওদের বোটগুলো, ঠিক আছে। তো আমি ওদের সাথে কথা বলেছিলাম আর কি, তো আমাকে বোটে ঘুরতেও বলছিল, আর আমি বলছিলাম অনেক টাইম হয়ে গেছে, তো তার জন্য করবো না, কারণ বোটে ঘুরতে গেলে 1 ঘন্টা যাবে। আর আমরা যেহেতু স্কুটি নিয়ে এসেছি, তো আমাদের এখান থেকে জলদি জলদি বের হয়ে যেতে লাগবে। তো আমরা এবার ঘুরবো না, আর নেক্সট টাইম যখন আসবো সকাল দিকে করে আসবো, তখন ঘুরবো, ওরকম বলেছিলাম। তো আমি কথা বলে নিয়েছিলাম, ঠিক আছে। আর আমাদেরকে একটু ডিসকাউন্টও দিব বলেছিল, দাদাটা খুব ভালো ছিল, তো আমাদেরকে ডিসকাউন্ট দিবে বলেছিল। তো নেক্সট টাইম গেলে অবশ্যই ঘুরবো। আর নদীতে খুব বেশি জল ছিল, অল্প অল্প ভয়ও লাগছিল, তো দুই মন করে যাচ্ছিলাম না আর কি। তো মেন কথা হলো আমি ঘুরতাম, কিন্তু আমাদের হাতে টাইম ছিল না। আমরা যদি গাড়ি নিয়ে যেতাম তাহলে অবশ্যই আমরা যে বোটে করে ঘুরতাম একটু। তো নেক্সট টাইম গেলে আমরা ঘুরবো, ঠিক আছে। তো আমি এসে তারপর একটু ফটো মেরেছি, খুব সুন্দর লাগছিল। বিকাল টাইম ছিল আর সানসেট ছিল, তো ওয়েদারটাও খুব মানে ঠান্ডা ঠান্ডা ছিল, তো খুব ভালো লাগছিল। তো অল্প ঘুরে আমি ভিডিও বানিয়ে নিয়েছি। এটা হলো গুইজান ঘাট, দেখতে পাচ্ছ যত বোট দেখছো সব ওদেরই বোট, ঠিক আছে। আর যদি কেউ এই ভিডিওর মাধ্যম থেকে মানে ওখানে যাও, <laughs> আমার নাম বলবে, অ্যাটলিস্ট 100 টাকা একটা কম করে দিবে, ঠিক আছে। তো দাদাটা খুব ভালো, তো কম করে দিবে, বলবে যে আমি অমুককে চিনি আর কি, ঠিক আছে। এরকম বললে হয়তো তোমাকে 100 টাকা কম করে দিতে পারে, ঠিক আছে, 100 200 যতই বলো আর কি। তো ওটা ওদের বিজনেস, তো আমি কিছু বলতে পারবো না, কারণ বিজনেস তো বিজনেস হয়, যতই রিলেটিভ হোক বা চেনা জানা হোক, বিজনেসের মধ্যে কোনো রিলেটিভ আসে না, চেনা জানা আসে না, ঠিক আছে। তো দেখো কত সুন্দর লাগছিল, আর নদীতে এত জল ছিল, মানে ভয়ও লাগছিল। আর আমার ছেলে হনুমান, ওর কাম কি, খালি এটা খাবে ওটা খাবে, দোকান দেখলে পাগল করে দিবে মানে। তারপর ওর মা গিয়ে জুস নিয়ে এসেছে, এখন জুস পার্টি হচ্ছে। তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগে বের হয়ে গেলে ভালো হবে, কারণ গুইজান থেকে ডিগবই যেতে অনেক টাইম লাগবে। তো গাইস।